ঢাকাস্থ সৌদি দূতাবাসে আজ সৌদি বাদশাহ সালমানের মানবিক সহায়তা ও ত্রাণ কেন্দ্র কেএফ রিলিফের অর্থায়নে বাংলাদেশের বন্যা ও ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্তদের মাঝে খাদ্য বাস্কেট এবং ঘর নির্মাণের যে কর্মসূচি সেটার উদ্বোধন করলো, যেখানে তারা বন্যার্তদের মাঝে ছয় হাজার একশো পঁচানব্বইটি খাদ্য ফুড প্যাকেট দিবে এবং ছয়শো তিরিশটি ঘর নির্মাণ করবে। ঘর নির্মাণগুলো নোয়াখালী, ফেনী, কুমিল্লা, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, বাগেরহাট, লক্ষ্মীপুর এবং ভোলা জেলায় নির্মাণ করবে। আর এই ফুড বাস্কেটগুলো ছয় হাজার একশো পঁচানব্বই যে ফুড বাস্কেট সেটা তারা নোয়াখালী ও ফেনীতে বিতরণ করবে, যেখানে প্রতি ফুড বাস্কেটে দশ কেজি মসুর দশ কেজি চাল, সাত কেজি মসুর ডাল, তিন তিন লিটার তেল এবং তিন কেজি চিনি ও এক কেজি লবণ বিতরণ বিতরণ করবে এই ছয় হাজার একশো পঁচানব্বইটি ফুড বাস্কেটে। তো মোটামুটি এখানে তারা এই ঘরের একটা ডেমো রেখেছে। সেই ডেমোতে মূলত হচ্ছে ছয় ছয়শো তিরিশটি ঘর তারা নির্মাণ করবে।
Program which we celebrate today comes as part of the ongoing humanitarian efforts made by the Kingdom of Saudi Arabia to support those affected by natural disasters around the world, including in the People's Republic of Bangladesh.
Sunbula welfare association. তো আমরা ইতিপূর্বে এরকম অনেক প্রোগ্রাম বাস্তবায়ন করেছি বাংলাদেশে। তো আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের যারা এই ডোনার এবং এই সংস্থাকে, বিশেষ করে আজকের মেহমান আব্দুল আজিজ ইব্রাহিম অ্যাসিস্ট্যান্ট অ্যাম্বাসেডর, সকলকে আমরা বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে তারা আমাদের বাংলাদেশের জন্য যে হেল্প করতেছেন, যে সাহায্য করতেছেন, এটা একটা বিরাট আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট এবং নেয়ামত বলতে হবে। তো আমরা আরও ধন্যবাদ জ্ঞাপন করছি Custodian of the Two Holy Mosque King Salman bin Abdul Aziz এবং ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান বিন আব্দুল আজিজ সকলকে এবং সকল সৌদি জনগণকে এবং যারা এই সাহায্য করছে সকলকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি।
Our plan is constant, uh, and we work to our maximum at this period of time. Um, our colleagues in the consular section, they're doing a great job in terms of issuing visa every day. So um, four thousand to six thousand visas a day um, is, is very big number, you know, comparing to other embassies when, when they issue visas. And as I told you, um, the growing relationship between uh, Bangladesh um, and the Kingdom of Saudi Arabia, of course, is obvious. Uh, but there's no plan for now. Uh, but inshallah, if there's any, um, also it will be announced. Thank you very much.